বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহর নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি রামায়ণে বর্ণিত <clears throat> লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়া সভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনের বিভিন্ন বাহন, দেবপুরীয় বিষ্ণুর সুদর্শন চক্র, শিব এবং ত্রিশূল কুবের এর অস্ত্র ও ইন্দ্রের ব্রজ, কার্তিকের শক্তিসহ দেবতার জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সর্বকর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মা রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজের সন্তুষ্টি কলা, স্থাপত্যবেদ এবং উপনিবেদের প্রকাশ। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তি তিনি নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। সো আমরা যেমন সূত্রধর পরিবার, আমার বাবা আমাদেরকে কাঠমিস্ত্রি কাজ করেই মানুষ করেছেন, বাবা আজকে নেই। সো এই দিনটাতে আমরা বিশ্বকর্মা ঠাকুরের পূজা করছি। আমার বাবা স্বর্গীয় শ্রী বিমল চন্দ্র শর্মা, তিনি ছিলেন নামকরা একজন কাঠমিস্ত্রি। তার কাজ বিভিন্ন বাড়িতে এখনো রয়েছে। সো আমরা তাকে আজকের দিনে স্মরণ করছি, বাবা যেন স্বর্গবাসী হয়। ঠাকুরদা চলে আসছে আমাদের মাঝে। ঠাকুরদা নমস্কার।
নমস্কার।
আজকে পূজার সব যোগাযন্ত্রী হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন পূজার সকল উপচার এবং সকল কিছু। আজকে পূজার এখানে আমার বাবা এই অস্ত্রপাতি দিয়ে কাজ করতেন। সেই অস্ত্রপাতি সব কিছু এখানে আমরা তেল সিঁদুর দিয়ে সাজানো হয়েছে। সেইগুলো একটা প্রতীকী হিসেবে আর কি পূজা করা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের। এখানে ফল দেওয়া হয়েছে ঠাকুরের উদ্দেশ্যে, লুচি, পায়েস, আরও কিছু করা যেত। আসলে মা একা একা পারে নাই, আমি ব্যস্ত ছিলাম, যার জন্য আমাদের এই আয়োজন। ঠাকুরের কাছে ভক্তি বড় বিষয়। ঠাকুরদা, একটু পূজার মাহাত্ম্য নিয়ে যদি একটু বলতেন আমরা সবার জন্য।
পূজার মাহাত্ম্য আমার ছোট ভাই যা বললেন এটাই সঠিক সিদ্ধান্ত এবং এটাই পূর্বে থেকে প্রচলন হয়ে আসছে। আমাদের আজকের এই বিশ্বকর্মা দেবতা বিশ্বের সকল শিল্প নৈপুণ্য প্রতি যিনি অধিষ্ঠাত্র দেবতা, তিনি এর আবির্ভাব ঘটাইছেন। ভগবানের মহান বিশ্ব শক্তি, ভগবানের আবির্ভাব, এই আবির্ভাবের মহাশক্তি হচ্ছে বিশ্বকর্মা। এই বিশ্বজগতে যাহা কিছু শিল্পকর্মের যে উপকরণগুলো আছে, বিশ্বকর্মা দেবতার মাধ্যমে ইহা এই জগতে প্রকাশ পেয়েছে। ইহাই যার মূল এই উদ্দেশ্যে আমরা এই হিন্দু সম্প্রদায়ের বিশ্বকর্মা দেবতার পূজা করে থাকি।
এই উদ্দেশ্যে আমরা হিন্দু সম্প্রদায় ঠাকুরের পূজা করে থাকি, রাইট? জয় জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়, জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়।
জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা।
হিন্দুদের অন্যান্য পূজার সময় চাঁদের গতি প্রকৃতির উপর নির্ধারিত হলেও বিশ্বকর্মার পূজার সময় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে নির্ধারিত হয়। এ নিয়ম অনুসারে সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করে তখন উত্তরায়ণ শুরু হয়। এই সময়েই দেবতারা নিদ্রা জেগে ওঠেন এবং বিশ্বকর্মার পূজার আয়োজন শুরু হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বিশ্বকর্মা পূজাটির দিনে কন্যা সংক্রান্তিতে পড়ে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুযায়ী এটি সাধারণত প্রতি বছর 16 থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে উদযাপিত হয়। এবছর আমাদের পূজা হচ্ছে কি 16ই সেপ্টেম্বর, তাই না?